ওরকম যারা একটু মনে করেন,
যাদের অবস্থা ভালো, এরা তো দরকার।
30 জন হবে না, 30 জন হবে না।
আরে। যে পরিস্থিতি দেখা যার, ভয়াবহ কারবার।
আঁই তো ওটা বাজার যাইতাম লাগি।
খালের ওপারে দেখেন অনেক বাড়িঘর, কিন্তু এখানে যে গাংলালি আছে, গাংলালির উপরে অন্তত 10 ফুট পানি ছিল। আর খালের ওপারে যে বাড়িঘর ঘরগুলো আছে, ওদের কি অবস্থা আল্লাহ জানে, ভালো জানে কি অবস্থা ছিল। জমিগুলো অনেক পানি ছিল এখানে। যে গাঙের যে লাইলটা আছে, এখানে যে পরিমাণে পানি ছিল, অন্তত গাংলালির উপরে 10 ফুট পানি ছিল এখানে। বুঝছেন, এখানে অনেক মানুষ এখান থেকে আসতেছে, দেখা যার। ওই খালের ওই পারে যে বাড়িঘরগুলো ছিল, সব তলা গেছিল। এখন পানি নামি গেছে, কিন্তু এদের করুণ অবস্থা। মানুষের রান্নার কোনো উপযোগী নাই, খাবার অনেক সংকট, অনেক কষ্ট করতেছে। এটা মালিপাত্তর, মালিপাত্তরের ওই যে গাঙের যে পশ্চিম পাশে যে বাড়িঘরগুলা, এখানে বেশি করুণ অবস্থা দেখা যায়। আমরা ব্র্যাকের ইয়া থেকে ত্রাণ বিতরণ করতে আসতেছি, ব্র্যাক অফিস থেকে। ওইখানে 50টা ফ্যামিলির জন্য ত্রাণ বিতরণ করব। মানুষের অনেক দুর্ভোগ, সবার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।